স্ক্রিপ্টের অ্যারে ফর ইচটা যদি আমরা চিন্তা করি, এটা হচ্ছে কি একটা সিস্টেম সব ক্ষেত্রে একই হবে। লাইক আমরা যদি এরকমটা চিন্তা করি, যেমন এখানে 45, 4, 9, 16, 25 আছে। দেন এখানে লেট দিয়ে আমরা যে কোনো একটা নাম দিছি, নামের ভিতরে এখানে ফাঁকা রাখছি একটা স্ট্রিং, ফাঁকা স্ট্রিং, এটাকে বলে empty string. Okay, then numbers dot for each আমরা আগে করছিলাম না, যে কোনো কিছু একটা দিয়ে নাম্বারস ডট শর্ট এরকম, এটা একটা নাম দিছি ফাংশন, রাইট? এটা কোত্থেকে আসছে? এটা আসছে এই যে ফাংশনটা না, এই ফাংশনের নাম থেকে। ওকে, কীরকম খেয়াল করলে বুঝতে পারবো আমরা। বিষয়টা হচ্ছে দেখো এখানে 45, 4, 9 এগুলো কিন্তু সারিবদ্ধভাবে আছে, কিন্তু এখানে দেখো নিচে নিচে আছে। এর কারণটা কি জানো? এই যে ব্রেকটা দিছে না, এটার জন্য। এখন যদি ব্রেকটা তুলে দাও, দেখো না কি হয়, কিছুই শো করতেছে না। কারণ আছে, এই প্লাসটা তুলে দিব। ওকে, দেখো প্লাসটা তুলে দিলে সুন্দর দেখা। এখন যদি প্লাস দিয়ে ব্রেকের ইয়াটা দিই, দেখো তাহলে এটা নিচে নিচে আসতেছে, ঠিক আছে? মানে হচ্ছে এখানে দেখো টেক্সট একটা ফাঁকা জায়গা, ফাঁকা জায়গার সাথে যোগ হচ্ছে কত কি ভ্যালু, ভ্যালুটা কি এই যেগুলো, রাইট? এখন এখানে যদি আমি 1 দিই, খেয়াল করো, দেখছো 1 হচ্ছে, let 1 for each 1, এখানে টেক্সট 1, দেখছো ভ্যালু। এখানে ভ্যালু কি দিছি, ভ্যালু দিছি কিছু 1 দিছি, দেখো 1 দিছি 1 হয়ে গেছে। এখন 2 দিছি, প্রত্যেকের সাথে 2 হয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় সেম কাজ করলো। এটাই মূলত হচ্ছে ভ্যালু। ওকে, এটাই মূলত হচ্ছে এটা ভ্যালু, রাইট? ফাঁকা দিয়ে। তো পরেরটা যদি আমরা খেয়াল করি, এর আগে একটু চিন্তা করি, এখানে যে তিনটা জিনিস থাকতে হবে ফাংশনে, ভ্যালু, ইন্ডেক্স, অ্যারে, তিনটা প্যারামিটার পাস করাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, পরে জাভাস্ক্রিপ্টের অ্যারে ম্যাপ, অ্যারে ম্যাপটা কি? Map can not change original array. Original যে সিস্টেমগুলো আছে এগুলো তো অ্যারে, রাইট? এগুলো সে চেঞ্জ করতে পারে না। আচ্ছা, তো চেঞ্জ করতে যেহেতু সে পারে না, তো সেহেতু সেই ক্ষেত্রে আমরা কি করব, তাই না? দেখো কি হইলো এখানে, তাহলে সেম আগের মতো দিছে, কনস্ট দিছে একটা, পরে কনস্ট দিছে কি নাম্বারস ওয়ানের সাথে ম্যাপ হবে মাই ফাংশন, মানে যুক্ত হবে মাই ফাংশন। খেয়াল করে দেখো জিনিসটা, এখানে কি 45, 4, 9, 16, 25, কিন্তু এখানে কি 45 আছে? নাই, ডাবল হয়ে গেছে। কারণ কি নাম্বারস 1 ডট নাম্বারস 2 আমরা আগে করছিলাম, মনে আছে? আমরা আগে কি করছিলাম, এই ফাংশনগুলো হয়তো আমাদের মনে আছে, এরকম এ গুণ বি দিছিলাম, মানে কি এ মানের সাথে বি এর মান গুণ হবে, এরকম দিছিলাম, মনে আছে? এটাকেই মূলত এখানে তারা দিছে নাম্বারস একের সাথে মাই, এই যে নাম্বারস একের সাথে ম্যাপিং হবে এটা, এখানে নাম্বারস 2 না দিয়ে এটা দিছে, বুঝাইতে পারছি?
আচ্ছা, এখন গেট বাই এলিমেন্ট এটা দিছে নাম্বারস 2। এখন ফাংশনে আসলো, ফাংশনে আসলো মানে কি ভ্যালুর সাথে 2 গুণ হবে। এই যে ভ্যালু, এগুলো এক একটা ভ্যালু, হ্যাঁ, ভ্যালুসের সাথে 2 দিয়ে গুণ হবে, প্রত্যেকটা ভ্যালুর সাথে 2 দিয়ে গুণ হবে, এই জন্য এরকমটা আছে। এখন 3 দিয়ে যদি দেই, দেখো 3 দিয়ে দেই, দেখছো 3 দিয়ে যা হওয়ার তাই হবে। এইটাই মূলত বুঝাইছে কি বলতো, এখানে মূলত বুঝাইছে তোমার ম্যাপিং। ওকে, আচ্ছা, mapping R same to same value index itself, এই তিনটা থাকে, সেম ফাংশন, কোনো পার্থক্য নাই। ওকে, আচ্ছা, তো পরের বিষয়টা দেখো, সেম টু সেম আছে, এখানে কোনো চেঞ্জ নাই। ফ্ল্যাট ম্যাপ, ফ্ল্যাট ম্যাপটা কি বলছে? ফ্ল্যাট ম্যাপ 2019 সালে যুক্ত হয়েছে মেথড জাভাস্ক্রিপ্টে। Flat map first maps all element of an array and then creates a new array by flattening the array. আচ্ছা, তাহলে এইটা একটু আমরা শিখি, ফ্ল্যাটেনিং the array. চিন্তা করে দেখো, এখানে 1 2 3 4 5 6 পর্যন্ত আছে, কিন্তু এখানে সবগুলোতে 2 আছে, মানে ডাবল হয়ে গেল। এর কারণ কি জানো? একটু আগে যে নিয়মটা আমরা শিখছি, এই যে যেমন তোমার মানের সাথে 2 গুণ বা 3 গুণ ডাবল হবে, এখানে সেম এটাই বোঝাইছে মাই অ্যারে। এখানে দুইটা জিনিস দিছে, এখানে যে তোমার মাই অ্যারে দিতে পারতো, নিউ অ্যারে দিতে পারতো, এখানে মাই অ্যারে 1 দিতে পারতো, এখানে মাই অ্যারে 2 দিতে পারতো। ভয়ের কোনোই কারণ নাই, আমরা জাস্ট মাই অ্যারের সাথে গুণ দিতাম, ডট দিয়ে ফ্ল্যাট ম্যাপ দিয়ে এক্স দিতাম, ফ্ল্যাট ম্যাপ দিয়ে এক্স দিতাম। আমরা এর আগে কি দিছিলাম মনে আছে? আমরা এর আগে দিছিলাম কি মাই ফাংশন, এই যে দেখো মাই ফাংশন দিছিলাম, এই যে নাম্বারস 1, এই যে দেখো নাম্বারস 1, নাম্বারস 2, নাম্বারস 1-এর সাথে ম্যাপ মাই ফাংশন দিছি। আর এইখানে আমরা কি দিছি? ফ্ল্যাট এক্স দিয়ে দেন এই সূত্রটা বসাইছি এক্স ইন্টু 2, এইভাবে দিছি, নিউ অ্যারে শেষ, ঠিক না? তাহলে অন্যান্য যে ফাংশনের বিষয়গুলো ওইগুলো কিন্তু লিখতে হয় নাই, অ্যাকচুয়ালি ঘুরাই ফিরে দুইটা সিস্টেম একই, কিন্তু এখানে হচ্ছে অন্য একটা পদ্ধতি। পরেরটা হচ্ছে filter. Filter method creates new array. Filter method নতুন অ্যারে তৈরি করতে পারে with elements that passed test. The example create new array from elements value larger than 18। আচ্ছা, এবার চিন্তা করো কি হলো, এখানেও সেম টু সেম রাখছে, কোনো পার্থক্য তারা নিয়ে আসে নাই। আচ্ছা, এই যে পার্থক্য নিয়ে আসে নাই, এই জিনিসটাও কিন্তু আমাদের জানা উচিত, তাই না? কীরকম দেখো, এখানে সেম টু সেম রাখছে 45, 4, 9, 16, 25, আগেরটার মতোই পজিশন দিচ্ছে নাম্বার ডট ফিল্টার, এইটা হচ্ছে ফিল্টার অপশন দিয়ে। দেন দেখো function value, return value, filter, এই যে এই চিহ্নটা, হ্যাঁ ফিল্টার 18। এখন বিষয়টা কি বলতো, ফিল্টার 45 এবং 25 কেন এলো? 45 এবং 25টা কেনই আসলো আর বাকিটা কই গেল, সেটা আমাদের জানা উচিত না?
সেটা তো আমাদের জানা উচিত, রাইট? ওকে, আচ্ছা, ইন্ডেক্স অ্যারে যাই করবো আমরা 18 বেশি হবে, এই খেয়াল করো, এখানে যাই করব যাই লিখবো এই ফাংশনে বুঝাইছে, এগুলো তো হচ্ছে কমন বিষয়, রাইট? তারপরে গেট বাই এলিমেন্ট, এটা HTML এ করতেছে বিদায় আছে, নাম্বারস এবং না যে নাম্বার 1 নাম্বার 2 দিছে, নাম্বার ডট ফিল্টার, এটা ফিল্টার করছে, মানে হচ্ছে 18-র বড় হইতে হবে। এখন 17 দিলাম, কথার কথা দেখো 17 দিলাম, এখন 18-র বড় যদি আমরা দেই 35, খেয়াল করো 35 চলে আসছে। এখানে কি বুঝাইছে, 18-র বড় হইতে হবে। এখন আমরা যদি দেই 18-র ছোট, এই খেয়াল করে দেখো, সো 18-র যত ছোট অংশ আছে প্রত্যেকটা এখানে শো করছে, কিন্তু 18-র বড় অংশগুলো এখানে শো করে নাই। বুঝাইতে পেরেছি? এটা হচ্ছে এই সিস্টেম ফিল্টারের মাধ্যমে। তো ফিল্টারের সেম পদ্ধতি, আর্গুমেন্ট করে ভ্যালু, ইন্ডেক্স, ইটসেলফ এগুলা। আচ্ছা, পরের বেলায় দেখো, এটা তো আমরা বলছি 18-র নিচে উপরে কম, ঠিক আছে। আচ্ছা, রিডিউস, এবার তুমি রিডিউসটা খেয়াল করো, রিডিউসটা কি বলছে একটু যদি আমরা আলোচনা করি। রিডিউসটা এবার তুমি খেয়াল করে দেখো, এখানে ইন টোটালে বলছে 99, কেমনে খেয়াল করো। এখানে দেখো নাম্বারস দিছে, এগুলো সেম আগের মতোই, তারপর লেট দিয়ে সাম দিছে। এখন কনস দিতে পারতো, লেট দিতে পারতো, কোনো ভয়ের কিছু নাই, তুমি কনস দিয়েও করতে পারতা, লেট দিয়েও করতে পারতা, সেম। কিন্তু কনসটা মানে হচ্ছে যে ভ্যালুগুলো সচরাচর চেঞ্জ কম হয়, সচরাচর চেঞ্জ কম হয়, সেই জন্য কনস্ট ব্যবহার করা, লেট সচরাচর রেগুলারই চেঞ্জ হয়। এটাই দেখো সেম টু সেম রাখছে, ফাংশনের জায়গায় শুধু জাস্ট রিডিউস দিয়ে কাজ করছে। কি দিয়ে? রিডিউস। ওকে, রিডিউস দেওয়ার পরে দেখো the sum is এই লেখাটা, তারপরে 99 প্লাস সাম। এখন প্লাস সামটা কোত্থেকে আসলো? এই যে এই জিনিসগুলোকে যোগ করছে, যোগ করে দেখো 99। এখন যদি আমি এই জিনিসগুলোর সাথে কমা দিয়ে আরও 15 দিই, দেখো দেখছো যোগ হয়ে গেছে, রাইট? কিন্তু যোগ হয়ে গেছে। তো এই ফাংশনটা কিভাবে আসলো? My function total value index, তারপর এলো টোটাল ভ্যালু ইন্ডেক্স, হ্যাঁ, তারপর হচ্ছে অ্যারে। এবার রিটার্ন করলো কি, টোটালের সাথে যোগ ভ্যালু, টোটালের সাথে যোগ কি ভ্যালু, ওকে। আচ্ছা, এইটা রিটার্ন করছে। তো পরেরটার মধ্যে দেখো রিডিউস তো গেলই, ঠিক না, রিডিউস গেল। আচ্ছা, পরেরটাতে সেম টু সেম রাখা যাবে, যেমন এই যে এটা কপি মাইরা দিল, দেন এই যে এতটুকু দেখো, পরেরটা কিন্তু সেম, কোনো যে চেঞ্জ আসছে বা ভয়ের কোনো কারণে, দেখছো my function total value return total value, বুঝাইতে পারছি? আগেরটা কিন্তু অনেক প্যাচ বা অনেক কিছু লিখতে হইতো, নিচেরটা কিন্তু এত কিছু লিখতে হয় না। এটা হচ্ছে reduce except initial value reduce, ঠিক আছে? আচ্ছা, পরেরটা দেখো এখানে কি বলে দিছে, এই যে মাই ফাংশনের ভিতরে 100 দিয়ে দিছে সাথে, আমরা এটাকে হুবহু একটা কপি মার দিই। হ্যাঁ, মাই ফাংশনের সাথে দেখো লেটের সাথে এটা দিছে 100। তুমি যতই যোগ করো, খেয়াল করো এর সাথে 100 যুক্ত হবে। কীরকম একটু খেয়াল করি, ধরো আমি 15 বা এই যে এটা কত হয় 49, রাইট? এই দুইটা কত যুক্ত হয় 49, এর সাথে যোগ হবে 100। এখানে এটা বলতেছে কমা, এর সাথে যোগ হবে কত 100। সেম এগুলো কিন্তু আগের পদ্ধতি রাখা হয়েছে, কোনো চেঞ্জ করি নাই। টোটাল সাম এগুলো একই পদ্ধতি, বাট এখানে মাই ফাংশনের ভিতরে বলে দিছে যে তুমি যাই যোগ করবে, এখানে যত যোগ করবে এই যোগফলের সাথে 100 যোগ হবে। এখন যদি বিয়োগ দেই, বিয়োগ 51 হবে। মানে কি, মানে কি সেটা বুঝো। বিয়োগটা হচ্ছে তোমার এখানে কত 49, রাইট? এখানে 100, 100 থেকে তুমি 49 বাদ দিবা, আর এখানে হচ্ছে যোগ। ওকে, এখন তুমি এইটাও দিতে পারো গুণ 2, এটা কি হয় খেয়াল করে দাও তো, না এটা হবে না, যোগ এবং বিয়োগ হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে এইটাও বুঝলাম, রাইট? যাই করবো এটার সাথে 2 যোগ। তো আশা করছি তোমরা মোটামুটি বুঝতে পেরেছ রিডিউস পর্যন্ত। রিডিউস রাইট, এখন রিডিউস রাইটটা আমরা শিখি। দেখো reduce right array value total, এগুলো তো সবই গেল তাই না? আচ্ছা, এবার আমরা রিডিউসটা রাইট থেকে দেখি একটু একটা জিনিস, এটাকে বাদ দিই আপাতত, ইন্ডেক্স রিডিউস রাইট। এবার দেখো তো রিডিউস রাইট, তারপরে 50, এই যেগুলো যোগ করতেছি, ঠিক আছে, এগুলো সবই আমি যোগ করতেছি। এটা রিডিউসটা মানে হচ্ছে রাইট থেকে দেখো কি বলছে, run function open each element produce single value works from right left, ডানে বামে, ডানে বামে সে এটা রিডিউস করবে রাইটে। ওকে, অর্থাৎ একটা সাইড থেকে সে এই সিস্টেমটা চালু করবে। এটা হচ্ছে রিডিউস। এটা প্যারামিটার 4টা বলছে initial value previous return value, ঠিক আছে, ইনিশিয়াল ভ্যালুটা থাকবে। আচ্ছা, পরেরটা জাভাস্ক্রিপ্টের every method check if all array values pass test, ঠিক আছে। এবার দেখো 18, আমরা একটু কি বলছি, 18-র আগে যে ফাংশনগুলো আছে সেগুলো সে এখানে কাজ করবে। এটা কিন্তু আমরা নিয়ে কাজ করছিলাম, একটু যদি মনোযোগ সহকারে দেখি, যেমন কনস্ট নাম্বার এটা আমরা দিই, হ্যাঁ, এটা আমরা দেই, ভয়ের কিছু নাই। কনস্ট, এই যে কনস্ট নাম্বার এতটুকু এখানে মার দেই, দিলাম। তারপরে ফাংশনটা আনলাম 18, এই যে ফাংশনটা আনলাম 18, রাইট। আচ্ছা, this is, এটা কিন্তু কাজ করবে না, এখন কথা আছে, ঠিক আছে। HTML এখানে আসবে, এই যে মাই ফাংশনস না অল ওভার্স, দেখি অল ওভার্স। আচ্ছা, কি দাঁড়াইলো খেয়াল করে দেখো, নাম্বারস এভরি ফাংশন দিয়ে কাজ করলো, এই যে এভরি, ঠিক আছে, এই যে দিল এভরি মেথডটা দিল। এভরি মেথডে দেওয়ার পরে এই অংশটুকু তো আগের নিয়ম, এটা তো string, all over, all over 80, all over 80 false, সত্য মিথ্যার মধ্যে এটা দিল। খেয়াল করো ভ্যালু ইন্ডেক্স, এই যে এখানে কি 18, এই যে ভ্যালু দিছে কি 18, ভ্যালু দিছে 18। এখন ভ্যালু যদি 50 দিই বা 10 দিলাম বা 2 দিলাম, একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে যেই মানগুলো আছে এই মানগুলো থেকে যদি ছোট হয় তাহলে হবে সত্য, এই মানগুলো থেকে যদি এই মানগুলো বড় বা সমান হয়, এবার দেখো মিথ্যা, হ্যাঁ, বা 4 দিলাম তারপরে মিথ্যা, অর্থাৎ এই মানগুলোর সমান অথবা বড় হয় তাহলে এটা হবে মিথ্যা, আর যদি এটা থেকে ছোট হয়, যেমন 2 ছোট, তাহলে হবে সত্য। বুঝাইতে পারছি? এটা হচ্ছে এভরি, ঠিক আছে। কি বলছো? When callback function uses first parameter only value the other parameter can be optimated. হ্যাঁ, এই যে দেখো এটাও দেওয়া যেতে পারে, সেম টু সেম, এখানে কোনো আহামরি চেঞ্জ নাই। এই যে দেখো মাই ফাংশনে আসছি, এই যে ফাংশন এতটুকু পাস না করে এটাকে জাস্ট পাস করছে, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছো। আচ্ছা, সাম অ্যারেটা যদি আমরা দেখি, সাম অ্যারেটা কি, তাই না? আচ্ছা, এখানে জাস্ট আমরা সাম দিব, এই দেখো সাম, এখানে আমরা জাস্ট কি করব, কই গেল ভাই, এই যে সাম, সাম দিয়ে দেখি 18 is true. আচ্ছা, 18 is true কেমনে? সাম দিলে কি হইলো, 18 is true. এখন যদি 1 দেই বা 50 দেই, ফলস। এতক্ষণ আমরা কি শিখছি খেয়াল করে দেখো, এতক্ষণ শিখছি আমরা কি, এভরি মানে হচ্ছে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যার ছোট হইলে সত্য দেখাবে, আর এই সংখ্যা সমান অথবা বড় হইলে ফলস দেখাবে। আর সামের কাজটা কি, সামের কাজটা হচ্ছে ছোট হইলে ফলস দেখাবে আর বড় হইলে ট্রু দেখাবে। এই যে এই যে দেখো বড় হইলে ফলস দেখাবে এবং সমান সমান হইলে সত্য দেখাবে, সমান হইলে সত্য দেখাবে, অথবা ছোট হইলে কি সত্য দেখাবে। সমান নয়, ছোট হইতে হবে এবং সমান হইতে হবে। আর যদি সবচেয়ে বেশি বড় হয় তাহলে এটা ফলস দেখাবে। এটা হচ্ছে সামের কাজ। ওকে, আচ্ছা, সামের কাজ মোটামুটি। ইন্ডেক্স অফ, আমরা এখন যদি জানি ইন্ডেক্স অফটা কি। আচ্ছা, ইন্ডেক্স অফটা কি? ইন্ডেক্স অফটা হচ্ছে এখানে আমরা অনেকগুলো ভ্যালু দিলাম, ভ্যালুর ভিতরে আমাদের বলে দিতে হচ্ছে আমরা যে অ্যাপেলটা আছে এই অ্যাপেলের সাথে পজিশনটা কত আছে। Apple is found in position 1। আসলে কি অ্যাপেল পজিশন 1-এ পাওয়া গেছে? না, অ্যাপেলের পজিশন 0, অরেঞ্জের পজিশন 1, তারপরের অ্যাপেলের পজিশন 1 2, তারপরে ম্যাঙ্গোর পজিশন হচ্ছে 3, রাইট? বাট এখানে apple is found is position 1, আসলে কি পজিশন 1-এ পাওয়া গেছে? 0 1 2। আচ্ছা, আমরা যেইটাই পাবো এর সাথে 1 যুক্ত হবে। এখন যদি 2 দেই, খেয়াল করে দেওয়া তো অ্যাপেল is position 2, আসলে কি 2? আসলে কি 2 এ পাইছি আমরা? না, 1, রাইট? আচ্ছা, apple is found is position 1, এটা হচ্ছে আমাদের একটা লেখা, স্ট্রিং লেখা। ওকে, তো পজিশন 1, পজিশন 2, এই জিনিসগুলোকে আইডেন্টিফাই করার জন্য আমাদের ইন্ডেক্স অফটা দরকার হয়, বুঝতে পেরেছ? ইন্ডেক্স অফটা আমাদের লাগে। আচ্ছা, তারপর হচ্ছে last index of, last index of. Okay, আচ্ছা, এটাকে জাস্ট আমরা এই যে লাস্ট করে দিব, এটাকে আমরা লাস্ট ইন্ডেক্স অফ করে দিব। ওকে, আচ্ছা দেখো এই যে অ্যাপেল is position 3, হ্যাঁ, অ্যাপেলের পজিশন 1 2 3 4, আসলে 4, এটা 0 1 2 3। তাহলে এখন অ্যাপেলের পজিশন কত? 3। আর ওই দিক দিয়ে অ্যাপেলের পজিশন কই ছিল? 0 1 2, 2-তে ছিল, বাট এখানে 1-এ দেখাচ্ছিল, রাইট? আচ্ছা, এ হচ্ছে বিষয়। তো মোটামুটি বুঝতে পেরেছ। তো ফাইন্ড যদি দেখি, জাভাস্ক্রিপ্টের find method returns the value array that process function find. Okay, আচ্ছা, এখন এটাকে আমরা যদি একটু খেয়াল করে দেখি, দেখো ফাইন্ড দিলাম, ফাইন্ড। আচ্ছা, এটাকে আমরা কি আপাতত তুলে দিব? না, তুলে দিব না, কনস্ট অ্যারে এগুলো সবই থাকবে। এই খেয়াল করো, কনস্ট নাম্বার দিলাম, নাম্বার দিলাম, তারপর লেটের পজিশন দিলাম, লেটের position, let position, first position number dot find my function, then get by element demo. দেখো গেট বাই এলিমেন্ট ডেমো দিলাম, ইনার পজিশন, এই যে এটা কি, এটা বলো তো, এটা কি আমাদের জানতে হবে কীরকম। বিষয়টা হচ্ছে দেখো গেট বাই এলিমেন্ট এটা তো দিলই ফার্স্ট, এই যে ফার্স্ট এটা কি শো করাবে? Plus first. এখন দেখো ভ্যালু এটা সেটা, এটা 18-র উপরে বা নিচে যেতে হবে, সেটা কিন্তু আমরা জানবো, তাই না? আচ্ছা দেখো ওভার is 18 ইজ 25, 18 থেকে 25 বড়, এটা কি সত্য না মিথ্যা? অবশ্যই বড়। আচ্ছা 26 হয়েছে, হইল না কিন্তু, তাই না? আচ্ছা হইল না, কারণ কি একটু বলতে পারো? কারণ হচ্ছে দেখো প্রত্যেকবার এখানে প্রত্যেকবার কি হইতাছে, 29 দিছি, 29 আছে এখানে আছে, কিন্তু 26 দিছি দেখাইলো 29, এ কারণ কি? কারণ কিন্তু জানা দরকার। যেমন 20 দিলাম, 20 দিলাম 5 বাড়লো, 20 দিলাম কি 5, 25 শো করতেছে, হ্যাঁ 25 শো করতেছে। তারপরে এখানে যদি দিই তোমার ধরো 10 দেই, দেখায় 16, ঠিক আছে? 10 দিই দেখায় কত? 16। ফাইন্ড 10 দেখাচ্ছি, দেখাচ্ছে কিন্তু 16, 16 কেন দেখাচ্ছে? আমি যদি 6 দেখাই, দেখো ধরো 6, শুধু 6 দেখাই, দেখো 9 দেখাচ্ছে, 3 বড়, সবসময় একটু বেশি দেখাচ্ছে। কারণ কি ওই যে ওভারঅল তোমার ফাইন্ডের অপশন থেকে এই অপশনগুলো শো করতেছে, রাইট? আচ্ছা, তো মোটামুটি find index, find index of এগুলো কিন্তু আমরা সব জেনে যাচ্ছি। তো এখন সর্বশেষ যেটা ফাইন্ড ইন্ডেক্স, এটা আমরা একটু দেখি, এটা কি দেখো 1, এখানে কি 1 আছে? আদৌ কি 1 আছে? এই যে 18 ইজ 1। আচ্ছা এখন যদি আমরা দিই 2, 0 দেখাচ্ছে। এখানে যদি 50 দেই দেখাচ্ছে -1, 10 দেই, 10 দিলে দেখাচ্ছে 2। কারণ কি দেখো অবশ্যই এখানে কারণ আছে। ওকে, ভ্যালু ইন্ডেক্স, এই যে index, first index, last index এগুলো দেখাচ্ছে। ওকে, আচ্ছা তো মোটামুটি অ্যারে ফ্রম, তারপর হচ্ছে অ্যারে কি, তারপর হচ্ছে অ্যারে এন্ট্রিজ, তারপর অ্যারে ইনক্লুড, এগুলো তো আমরা সবই জানবো। অ্যারো স্প্লিট, অ্যারে সাপোর্ট, এগুলো সবই আমরা জেনে যাব। না জানলে কিন্তু আমরা আসলে মোটামুটি একটা হযবরলতায় পড়ে যাব। ভিডিও বড় হোক সমস্যা নাই। অ্যারে ফ্রম খেয়াল করে দেখো, অ্যারে ফ্রমটা অ্যাকচুয়ালি কি। ওকে, চিন্তা করে দেখো, এখানে ABCD একদম লাগিয়ে লেখা হয়েছে সাথে সাথে, কিন্তু এখানে কিন্তু প্রদর্শন কি করলো কমা দিয়ে। আসলে এখানে কোথাও কি আমরা কমা দিয়েছি দেখো তো। এই ফ্রমের কাজটা হচ্ছে মূলত অ্যারে, এটা আমাদের প্রয়োজন নেই, মোটামুটি দাও বাদ দাও। এই যে ফ্রমের কাজটা হচ্ছে অ্যারের কাজ, ফ্রমের কাজটা কি অ্যারে ডট ফ্রম, এর কাজটা হচ্ছে অ্যারে, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে কিস, কিসটা কি খেয়াল করে দেখো, আমরা কয়েকটা ভ্যালু দিলাম, তারপরে এখানে দেখলাম ফ্রুট ডট কিস, দেন এখানে ফাঁকা রাখলাম, কিছুই রাখি নাই। লেটে দিছি টেক্সট, ফাঁকা string, for let x of keys, লেট এই টেক্সটের সাথে এক্স হবে, খেয়াল করো এক্সের মান যত, খেয়াল করো এক্সের মান যত তার সাথে একটা ব্রেক হবে, ঠিক আছে, তার সাথে কী হবে একটা ব্রেক হবে। খেয়াল করে দেখো ব্যানানা, এটা প্রত্যেকটা কি পজিশন বের করে দিল 0 1 2 3। সো এটা কি করলো, পজিশন বের করে দিল। এরকম কিস দিয়ে পজিশন বের করা যায়। জাভাস্ক্রিপ্টে এরকম অসংখ্য জিনিস আছে যেগুলো সাথে একটার সাথে আরেকটা মিল আছে, কিন্তু এগুলোকে আমাদের চর্চা করতে হবে বা মনে রাখতে হবে। মনে রাখলে আমরা কাজটা করতে পারবো। আমরা এইখানে অনেক কিছুই দেখতে পাচ্ছি, পজিশন বের করে দিচ্ছে, আবার অন্যান্য জায়গায় দেখছি কিভাবে পজিশনগুলোকে এগুলা দেখায় দিছে। তো এই হচ্ছে অবস্থা। এখানে দেখো এন্ট্রিস, হ্যাঁ এটাকে দেখো এন্ট্রিস, এখন ফ্রুটস ডট এন্ট্রিস। এবার দেখো তো, দেখছো এন্ট্রিস যখন দিলাম কোনটার পজিশন কত সেটা কিন্তু সুন্দর করে দেখায় দিছে, তাই না? এটা হচ্ছে এন্ট্রিস কাজ। পরেরটা যদি আমরা দেখি ইনক্লুডস, এই যে ইনক্লুডস, এই যে ইনক্লুডস, এটা হয় নাই, কারণ আছে, কারণ আমরা fruits dot includes is true. আচ্ছা ম্যাঙ্গো, এই যে ইনক্লুডস ট্রু, এটা যদি আমরা একটু খেয়াল করি, খেয়াল করে দেখো এখানে কি বলছে, আমরা এগুলো আপাতত বাদ দিলাম, প্রয়োজন নাই এই স্ট্রংগুলা, ঠিক আছে। এটা সত্য মিথ্যা কি, ব্যানানা, অরেঞ্জ, অ্যাপেল, ম্যাঙ্গো, কি বললো ফ্রুটস ইনক্লুড, অর্থাৎ এই ম্যাঙ্গোটা কি এটার ভিতরে আছে, যদি থাকে তাহলে এটা সত্য। এইটাই বলছে ফ্রুটস ডট ইনক্লুডস, ইনক্লুডস দিয়ে বোঝাচ্ছে এটা সত্য না মিথ্যা। দেখো সত্য মিথ্যা কিন্তু আমরা একটু আগেও জানছি, 18 বড় ছোট, এটা সত্য মিথ্যা। এখন যদি দেই ডাব, ডাব, ডাব দিলাম, ডাব আছে এর জন্য মিথ্যা, হ্যাঁ ব্যানানা দিলাম, এটা সত্য, যেটা আছে এটা সত্য। তাহলে এটা হচ্ছে ইনক্লুড, রাইট। স্প্লিটটা কি? সর্বশেষ আমাদের অ্যারে রেফারেন্সের মোটামুটি আমরা চলে আসছি। Operate expands an iterable like an array into more elements. আচ্ছা এখানে দেখো কি বলছে, অ্যারে স্প্লিট। অ্যারে স্প্লিটটা কি খেয়াল করে দেখো, এখানে কনস্ট কোশ্চেন 1, কোশ্চেন 2, কোশ্চেন 3, কোশ্চেন 4 পর্যন্ত রাখছে, তাই না? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 3 মাস করে এক একটা জায়গাতে রাখছে, ঠিক আছে? 3 মাস করে এক একটা জায়গাতে রাখা হয়েছে। এখানে পরে দিছে ইয়ার, ইয়ারের ভিতরে কি এই মাসগুলো আছে, তাই না? 4 ডট ডট 4, ওকে। আচ্ছা এখন ডকুমেন্ট ডট এলিমেন্টে কি দেখাইছে দেখো, ইয়ার দেখাইছে, ঠিক আছে? এই যে মাসগুলো দেখাইছে জানুয়ারি, ফেব্রুয়ারি, একদম সুন্দর, February, January, February, March, April, May, June, July, August, September, October, November, December কই?
এই যে এখানে ভুল করছে ডিসেম্বর, ওকে ডিসেম্বর দেয় নাই, এই যে ডিসেম্বর। এটা কিভাবে আসছে বলো তো? স্প্লিট, অর্থাৎ এক লাইনে চলে আসছে সুন্দর করে, আলাদা দিছে তারপরে এক লাইনে চলে আসছে। আশা করছি তোমরা জাভাস্ক্রিপ্টের Array Iteration বুঝতে পেরেছ। পরবর্তীতে আমরা শিখব অ্যারে কনস্ট।